আসসালামু আলাইকুম। তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে সুতা, একদম সাদা সুতা। তো আজকে একটি রঙের আমি এক্সপেরিমেন্টস করবো, দেখি রংটা পারি কিনা। ইতিমধ্যে দেখতেই পারছেন আপনারা, আমি কিন্তু অলরেডি তিনটা কালার, ইউনিক ইউনিক কালার, তিনটা কালার আমি বানিয়েছি। এটা এইভাবেই আমি অল্প অল্প কিছু কিছু সুতাগুলা নিয়ে আমি নিজে নিজেই কিছু কিছু কালার তৈরি করছি। তো এটাতে হবে আমার এখন 4 নাম্বার, দেখি কি হয়। আমরা অলরেডি পানি গরম করতেছি চুলার মধ্যে, দেখতেই পারছেন চুলার মধ্যে আমরা পানি গরম করতেছি। এক্সপেরিমেন্টস ভুল, যার কারণে একটা রং ভাবছিলাম এক রং হয়েছে আরেক রং, মানে ঠোঙ্গার মধ্যে পলিথিনে যে রঙগুলো আছে ওই রঙগুলোর মধ্যে লেখা ছিল না, যার কারণে উল্টাপাল্টা হওয়ার কারণে এই যে এক্সপিরিয়েন্সের ফল। কিন্তু আবারও কিন্তু রং মাপামাপি শুরু করে দিলাম। দেখতেই পারছেন এক্সপিরিয়েন্স করতে গেলে অনেক কিছু আমাদের হারাইতে হয়। কমসে কম 400 টাকার লস পড়ে গেছে। রং ফালাই দিলাম, আমরা নতুন করে পানি গরম করলাম, আবার দেখেন কতগুলো খড়ি নাগা দিলাম, তারপর আবার এই নতুন করে আবার রং মাপলাম। এক্সপিরিয়েন্স করতে গেলে অনেক কিছু নষ্ট হয়, তো এটা দেখে ডরাইলে চলবে না, নষ্ট হতে হতে একদিন ভালো হবে। দেখেন সুতাগুলো রং করছিলাম, যেমন কালার ওই অমনি আছে, কালারে কোনো পরিবর্তন হয় নাই। তো সাদা কালার সাদা কালারই আই পড়ছে, যে কালার যে রং কাপড় চাইছিলাম ওই কালারটাই হয় নাই।
ইরানা অ্যাশ কালার হইতাছে, ইরান অ্যাশ কালার বানাইলে।
দেখি না, ফাইনালি যে রংটা আমরা করতে চেয়েছিলাম তা আলহামদুলিল্লাহ সেই রংটাই হয়ে গেছে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।